স্পিকিং মুসলিম তাহলে এই কিতাবটি আপনার বাসায় অবশ্যই থাকা চাই আমরা অনেক সময় দেখি বাইরের ইমামগণ নামাজত অবস্থায় কোরআন তেলাত করতে করতে কেঁদে দেয় কিন্তু আমরা হাজারো কোরআন তেলাত করলে আমাদের চোখ দিয়ে পানি পড়ে না এর কারণ কি এর মূলত কারণ হলো তারা কোরআনের অর্থ বুঝে কোরআনের প্রেক্ষাপট বুঝে আমরা কোরআনের অর্থ বা কোরআনের প্রেক্ষাপট সেগুলো বুঝি না ফিল করি না একবার ভাবুন তো আল্লাহ কাল কেমন যদি জিজ্ঞেস করে তুমি কেন বুঝোনি নি কোরআন কেন পড়নি তাহলে আমরা কি উত্তরটা দেবো কারণ আমাদের কাছে ছিল অফরন্ত সময় আমরা কোরআনকে বোঝার জন্য একটু চেষ্টা করিনি তাই এই তাফসির কোরআন মিল কোরআন হতে পারে আপনার জন্য একটি অমূল্য পাহা এই তাফসির কোরআন মিল কোরআন থেকে আপনারা সহজেই কোরআনের তাফসির এবং অর্থ বুঝতে পারবেন এই তাফসির গ্রন্থটি বিষয়ভিত্তিকভাবে পঞ্চাশটি পর্ব এবং পাঁচশো পঁচাত্তরটি অধ্যায় দ্বারা সুন্দরভাবে চমৎকারভাবে সাজানো হয়েছে আলহামদুলিল্লাহ আপনি যদি জেনারেল শিক্ষিত হন বা মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের হতে পারেন ইমাম বা দায়ী এই গ্রন্থটি প্রয়োজন আপনার কারণ আপনি একটি বিষয়ের উপরে জ্ঞান অর্জন করতে চাচ্ছেন সেই সকল বিষয় একসাথে করে বিষয় ভিত্তিকভাবে আমার জোর দাবি আল্লাহর সন্তোষীর উদ্দেশ্যে এই কোরআন বিল কোরআনটি আপনার বাসায় সংগ্রহ করে রাখুন কারণ আপনার সন্তান এবং পরিবারের জন্য কোরআন বুঝতে উত্তম সহায়ক হবে এই তাফসিলুল কোরআন বিল কোরআন তাই আর দেরি না করে কিতাবলাই থেকে এখনই প্রিমিয়ামেই এই কোরআন বিল কোরআনটি অর্ডার করে ফেলো